নমস্কার, আমি দেবমাল্য ভট্টাচার্য, Deb Barta চ্যানেলে আপনাদেরকে আবারও জানাই স্বাগত। আজকে আমরা বেশ কিছু এপিসোড আপনাদেরকে দেখিয়েছি যে গাপ্পু এবং কাহন, মিনি কাহন যেটা গাপ্পুর, সেটা আমরা কিভাবে সুন্দরভাবে বাজাতে পারি না শিখেও। তো আজকে আমরা শিখব যে যে কোনো ব্যান্ডের গান, এই তিনটে বিট যদি আমরা শিখে রাখি, তিনটে যদি বাজনা আমরা শিখে রাখি, তিনটে এখানে কি বলে, তিনটে প্যাচ, এই তিনটে প্যাচ যদি আমরা শিখে রাখি, আমার মনে পড়ছিল না প্যাচ, তিনটে প্যাচ যদি আমরা শিখে রাখি তাহলে কিন্তু বেশিরভাগ গান আমরা নিজেদের মতো করে বাজিয়ে নিতে পারবো। তো সেই নিয়েই আজকে প্রথম যে প্যাচটা দেখাবো, তার জন্য দেখবেন যে গাপ্পুর যে মিনি কাহনটা আছে, এই ওপরের পার্টটা তবলার মতো আওয়াজ বেরোয়, তবলা, ডারবুকা, ঢোলের মতো আওয়াজ বেরোয়। আর এইদিকে যে পার্টটা আছে এটা হচ্ছে পুরোটাই স্নেয়ার পার্ট, যেটাকে আমরা ব্যান্ডের মতো করে ইউজ করতে পারি। তো মিনি কাহনটাকে আপনাকে যেরকমভাবে ধরে বসে সেরকমভাবে বসতে হবে। আমি খাটে বসে আছি বলে জাস্ট নর্মাল রেখে দিয়েছি। এবারে কি করতে হবে যে ব্যান্ডের গান তিনটে বেসিক বিট আপনাকে মনে রাখতে হবে, ঠিক আছে? একটা হচ্ছে এটা প্রাইমারি বিট, সেটা হচ্ছে ঠিক আছে, মানে দুটো একদম বেসে পড়বে, একটা স্নেয়ারে পড়বে, ঠিক আছে, এইখানটা স্নেয়ার থাকে। তো টোটাল তিনটে বিট, ড্যাং ড্যাং। আপনি যদি রাইট হ্যান্ডে বাজাতে চান, মানে যদি রাইট হ্যান্ডিস্ট হন তাহলে রাইট হ্যান্ডে। খুব ইজিলি দেখাচ্ছি, এরকম কেউ দেখাবে না, কোনো ইউটিউবার নেই, জানে না, বলতে পারবে না। একদম ইজিলি বলে দিচ্ছি, দুটো একদম মিডিলে মিডিলে রাখতে হবে, একদম একটা স্নেয়ারে, দিম দিম দিম। আর বাঁ হাতের কাজ হবে ঠিক এর পরেই, তাহলে আসল বাজনাটা হবে এরকম, ঠিক আছে? এটা হচ্ছে টোটাল প্যাচটা। তাহলে এক দুই তিনটে, তিনটে ডান হাতে, একটা বাঁ হাতে। চলুন প্রথমে ডান হাতেরটা কমপ্লিট করে নেবেন, ডান হাতেরটা কমপ্লিট করে নেওয়ার পরেই সঙ্গে সঙ্গে বাঁ হাতের একদম কোনায় একটা ফেলে দেবেন, নর্মাল চাটি। তাহলে ঠিক আছে, তাহলে শিখি এটা। এইটা পড়বে আর সঙ্গে সঙ্গে এটা পড়বে, একদম রিল্যাক্স।
এই যে এইটা যখন ফেলছেন একদম যেন এরমভাবে এরমভাবে আঙুলটা, চারটে আঙুল যেন একদম প্রপার স্নেয়ারের ওপর পড়ে, এরকম যেন আওয়াজটা বেরোয়, ঠিক আছে? তাহলে এটাই আরো যখন ফার্স্ট গান হবে, অনুপম রায়ের একটা গান আছে না যে আমি আমি জানি জানি, এই গানটা অনেকেই বাজাতে পারে না, অনেকে এরমভাবে বাজায়, কিন্তু এটা এরমভাবে বাজানোর নিয়ম না। এটা অ্যাকচুয়ালি ফার্স্ট যে আমি দেখালাম সেটাই বাজানো হচ্ছে এরকম। যদিও আমি গায়ক নই, তবুও বোঝার সাথে একটু সুর করে দেখাচ্ছি। আর আমি আমি জানি জানি ঝোড়া বালি কতখানি তুলেছে আমাদের, হয়ে গেল। তো এটা আপনারা স্লো মোশনে দেখে নেবেন আমি কিভাবে বাজিয়েছি। আমি ভালো করে আবার দেখিয়ে দিলাম, আরেকবার দেখিয়ে দিচ্ছি। দুটো বিট, একটা স্নেয়ার, একটা একদম এতে। আরেকটা যেটা, সেটা হচ্ছে এটা আমরা পরের দিন দেখাবো। তিনটে বিট টোটাল দেখাবো, একটা দেখিয়ে দিলাম, আরো দুটো পড়ে আছে। তাহলে এইটা আপনারা প্র্যাকটিস করুন যারা নতুন কিনেছেন। আমি কিন্তু কোথাও কখনো শিখিনি, নিজে নিজেই আবিষ্কার করেছি, নিজে নিজেই ইনভেন্ট করেছি, সেগুলোই যেটা শিখেছি সেটাই বলে দিচ্ছি। পরবর্তী এপিসোডে আবারও ফিরে আসছি, সাবস্ক্রাইব করে রাখুন।